94A Harish Mukherjee road. কেমন আছো কলকাতা? গুড ইভিনিং সকলকে। আজকের একটি নতুন এপিসোডে। আজকের এপিসোডটা নতুন বলা ভুলই হবে, আজকের এপিসোডটা পুরনো, কিন্তু পার্টটা দ্বিতীয়। এখানে পার্টটা দ্বিতীয় মানে কি? পার্টটা হলো আগের এপিসোডে তোমরা যা শুনেছ তার দ্বিতীয় পার্ট আজকে, মানে নিশির রাতে কুকুরের ডাক, এইটার দ্বিতীয় পার্ট। আগের পার্টে অতটা ভয় লাগেনি, কিন্তু দ্বিতীয় আর তৃতীয় পার্টে ভয় লাগা অস্বাভাবিক নয়। তো আর বেশি কথা বাড়াচ্ছি না, যাও যারা নতুন তারা যাও সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা না টিপলে প্রতি রবিবার আর বৃহস্পতিবার শুনবে কি করে আমাদের ঘটনা। তো শুরু হচ্ছে 94A Harish Mukherjee রোডের আজকের নিশির রাতের কুকুরের ডাকের দ্বিতীয় পার্ট। কে লিখে পাঠিয়েছে তাহা বলছি না, কেন আগের পর্বে আমি সবই বলেছি। তো যারা এখনো ঘটনাটা শোনোনি আগের আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো, শুনে নিও। বাবার পাশে রতন কাকু। গেলাম মসজিদের ইমামের কাছে। তিনি বললেন, আমি সারা রাত তাহাসিব হাতে ঘুমাই, বাড়ি সুরা আর আয়াতুল কুরসি চলতে থাকি, কিন্তু মনে রাখবেন জিনের মধ্যে এমন কিছু থাকে যারা আল্লাহর কথাও ভয় পায় না। সেদিন রাতে যারা কুকুরের দিকে তাকিয়েছিলেন তারা দেখেছেন, তারা নিশ্চয়ই দেখেছেন পিছনে দাঁড়িয়ে থাকা কালো অবয়বটা। আমি নিজেও দেখেছি। এ কথা শুনে মনে হলো গ্রামের ওপর যেন ঘোর অন্ধকার নেমে এলো। এর কয়েকদিন পরেই হঠাৎ একদিন দিনের বেলা খবর এলো, গ্রামের এক যুবক মিলন খালের পাশের তাল গাছের নিচে ফাঁসি দিয়ে আত্মহত্যা করেছে। সবাই ছুটে গেল, আমিও গেলাম। গিয়ে দেখি সত্যি তাল গাছের নিচে তার ঝুলন্ত দেহ, চোখ অর্ধেকটা বেরিয়ে এসেছে, জিভ লাল হয়ে নেমে আছে, গলায় একটা কালো রঙের পেঁচানো কাপড়। কাপড়টা অদ্ভুত, যেন কুয়াশায় ভেজা। পুলিশ এলো, তারা বলল এই জায়গাটা নাকি ঝুঁকিপূর্ণ, গত 5 বছরের এই গাছের নিচে দুজন গলায় দড়ি দিয়েছে। মিলনের মা ছুটে এসে কেঁদে কেঁদে বললেন,
বাবু বাবু রে বাবু, রাতে ঘুমিয়েছিল, হঠাৎ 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 দেখা যায় কই যাও কই যাও, আমাকে আর ডাক দেয়নি ও, আমি যাচ্ছি মা বলে। আমি তো বুঝিনি রে তুই কোথায় গেলি।
এ কথা শুনে আমার পিঠ দিয়ে ঘাম ঝরে পড়ল। একটা ডাক যা কানে শোনা যায় না, কিন্তু মগজে ঢুকে কাঁধে চাপ দেয়। এটা কোনো মানুষের ক্ষমতা নয়, এটা কারো কাজ না, এটা কারো উপস্থিতি। সেদিন রাতে আমাদের বাড়ির ঘরের পিছনে তিনটে মুরগি গলা কাটা অবস্থায় পাওয়া গেল। ঘরের পিছনে কাদা মাটিতে একটাই দাগ, যেন লম্বা নখের আঁচড়। আমি আর মা ভয়ে ঘরে বসে সারা রাত দরজা লাগিয়েছিলাম। এত কিছুর পর সিদ্ধান্ত হলো গ্রামের সবাই মিলে মসজিদের সামনে জিকির আর মিলাদ পড়বে। তিনজন ওঝাকে ডাকা হলো। তারা বলল,
এখানে কাউকে মাটি দেওয়া হয়েছিল যার আত্মার শান্তি হয়নি, বা কেউ তাবিজ ফেলে দিয়েছে শক্তিশালী কিছু এনে। ওরাই এখন খেলা শুরু করেছে। আর যে ছায়া দেখেছিস ওটা একা নয়, ওর সাথে আছে পুরো গোষ্ঠী।
পরের রাতে যখন মিলাদের জন্য সবার জোর হচ্ছিল, তখনই ঘটল সবথেকে ভয়ানক ঘটনাটি। মসজিদের বাইরে গরুর গোয়ালের ঘরের পাশে হঠাৎ সব কুকুর আবারও একসাথে চিৎকার করে উঠল। আর অনেক স্পষ্টভাবে দেখল একটা লম্বা কালো অবয়ব গ্রামের পেছনের দিকে থেকে ধোঁয়া হয়ে ভেসে যাচ্ছে। চোখের জায়গায় লাল আলো, হাত পেট পর্যন্ত লম্বা। যেদিকে সে যাচ্ছে গাছের পাতা শুকিয়ে আসছে। এই ঘটনাটির পর গ্রামের বেশ কিছু পরিবার বাড়ি ছেড়ে চলে গেল গ্রাম ছেড়ে। কিন্তু ঘটনা তখনও শেষ হয়নি। মিলনের মৃত্যুর পর পুরো গ্রামে যেন এক অদৃশ্য কালো চাদর নেমে এলো। কেউ আর রাতে বাইরে বেরোতো না। সন্ধ্যার পর থেকে প্রতিটি বাড়ির দরজা জানলা বন্ধ হয়ে থাকত। বারান্দায় আলো নেভানো থাকে। মানুষের চোখ মুখে আতঙ্ক জমে আছে। শুধু মুখে কেউ বলছে না, কারণ সবাই ভেতরে ভেতরে বুঝে ফেলেছে এটা সাধারণ কোনো ব্যাপার না। আমার মায়ের শরীর দিন দিন খারাপ হচ্ছিল, ওষুধ কাজ হচ্ছিল না, যেন কিছু একটা তার উপর ভর করেছে। খাবার মুখে তুললেই গলা আটকে যাচ্ছিল, চোখে ঘুম নেই। মাঝরাতে বসে বসে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকত। এক রাতে হঠাৎ ঘুম থেকে উঠে কাঁদতে কাঁদতে বলল,
আমারে আমারে ও ডাকছে রে, ও ডাকছে। মিলনের মতো আমিও শুনেছি।
আমি সঙ্গে সঙ্গে বাবা আর ইমাম সাহেবকে ডাকলাম। ইমাম সাহেব এলেন, সুরা পড়ে পানি দিলেন, কিন্তু মা হঠাৎ করে বিকট আওয়াজে হাসতে লাগলো, একেবারে অস্বাভাবিক, যেন তার কণ্ঠস্বর কারো না। সে গলায় বলল,
এসব আয়াত দিয়ে কি হবে? এরা তো আসে রাতে শ্বাসে, ওরা তো ভয় পায় না আলোর শব্দে।
সেদিন রাতটা আমি ভয়ে মায়ের পাশে বসেই কাটালাম। তাবিজ হাতে মা ঘুমাচ্ছিলেন ঠিকই, কিন্তু তার ঠোঁট কাঁপছিল। কিছু একটা ফিসফিস করে বলছিল। আমি কানে কানে লাগিয়ে শুনি। মা বলছে,
সেই ঘরে আছে, সেই ঘরে, তাল গাছের নিচে যেখানে মাটি শক্ত হয়ে আছে।
পরের দিন আমি আর রতন কাকু গেলাম তাল গাছের নিচে পুরনো সেই জায়গায়, মিলনের আত্মহত্যার জায়গায়। পাশের অর্ধেক ভেঙে পড়া একটা ছোট কবর দেখা গেল। কারো নাম লেখা নেই, স্ল্যাব নেই, শুধু কিছু আগাছা। এক বৃদ্ধ হাফিন্দা, যিনি প্রায় ৮০ বছর বয়স, এগিয়ে এসে ফিসফিস করে বললেন,
এই জায়গাটা একটা পিচি মারা গিয়েছে রে। পুরনো বছর আগের কথা। বয়স ছিল ৭, ডুবেছিল খালের পাড়ে। লাশ পাওয়া গেছিল ২ দিন পরে। গায়ে চামড়া ছিল না। সেদিন থেকে রাত নামলেই এখানে কিছু একটা আসে।
আমি জিজ্ঞাসা করলাম, কিন্তু এ কথা কেউ বলে না কেন? হাফিন্দা বললেন, কারণ সেই লাশের মা তারপর এক রাতে মরে গেল, বদ্ধ ঘরের মধ্যে গলায় দড়ি দিয়ে। মানুষ ভেবেছিল পাগল হয়ে গেছে, কিন্তু অনেকে বলতো পিছিয়ে ওরে রাতে এসে বলে, আমারে তুলে আন, আমারে আলতে রাখ। ঘটনাটা শুনে আমি একরকম দিশেহারা হয়ে গেলাম। বাড়ি ফিরে দেখি মায়ের শরীর জরাক্রান্ত। বাবা বললেন,
তোর মা হেঁটে হেঁটে ৩টের সময় উঠোনে চলে এসেছিল, চোখ খোলা অবস্থায়, কিন্তু দেখে না কিছুই। ডাক দিচ্ছিলাম, সাড়া দেয়নি।
রাতে মা হঠাৎ আবার উঠে বারান্দায় গিয়ে দাঁড়াতে থাকলো। আমি পিছনে গিয়ে ওর কাঁধে হাত রাখতেই মা গভীর গলায় বলল, আজ ওরা আসবে। আমি পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। মায়ের চোখে সেই পরিচিত ভয়, কিন্তু তার কণ্ঠ কারো অন্যের মতো শান্ত, জড়তাহীন। রাত 12টা 8 মিনিট। হঠাৎ করি গ্রামের সব কুকুর যেন তাণ্ডব শুরু করল। একসাথে চিৎকার, ঘেউ ঘেউ, কান্নার মতো ডাক। এবার আমি শুধু শব্দ শুনলাম না, ঘরের জানলার ফাঁক দিয়ে দেখলাম তালগাছের দিক থেকে একটা ধোঁয়ার মতো কুয়াশা উঠেছে, আর সেই কুয়াশার ভেতরে স্পষ্ট দেখা যাচ্ছে ছায়াটি, যেন এক শিশু মাথা নিচু পা নেই ভেসে ভেসে চলেছে। আর পিছনে পিছনে আরো কিছু লম্বা কাঁধওয়ালা কুঁচো, মাথা কাত করা কালো অবয়ব। সেদিন রাতে শুধু আমাদের না, পুরো গ্রাম জেগেছিল। প্রায় 7 জন পরিবার জানালো তারা রাতভর ছাদের ওপর পায়ের শব্দ শুনেছে। এক মহিলা নামজা খালা বললেন, আমি ছাদের ওপর কাপড় শুকাতে গিয়েছিলাম, সকালে দেখি সব কাপড় ছিঁড়ে ছিঁড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে, আর একটাতে রক্তের দাগ, শুকনো রক্ত। এরপর ওঝা বয়নালিকে নিয়ে আসা হলো পার্শ্ববর্তী গ্রাম থেকে। তিনি এলেন রাতে, সঙ্গে কয়েকটা 20 বছরের ছেলে পুলে, ঝাড়ফুঁক আর কিছু কাহের আয়াত লিখে তামার তাবিজ নিয়ে। বয়নালি সোজা তালগাছের নিচে গিয়ে দাঁড়ালেন। কিছুক্ষণ চুপচাপ থেকে বললেন,
এখানে কেউ তাবিজ পুঁতে রেখে গেছে। জিনের সঙ্গে শত করে কিছু এনেছে, জিনের সঙ্গে শত করে কিছু এনেছে, হয়তো শক্তি বদলা চেয়েছে, বুঝতে পারছি। কিন্তু এখন সেই জিন আর ফেরেনি, তার গোষ্ঠীও এখানেই আছে। তোমরা সবাই সাবধানে থেকো।
তালগাছের গড়ায় খুঁড়তে গিয়ে একসময় বেরিয়ে এলো একটা মাটির হাঁড়ি, যার ভেতরে ছিল মানুষের চুল, নখ আর শুকনো রক্ত, ভেজানো ছোট্ট একটি কাপড়, আর মাঝখানে একটা ছোট্ট পুতুল যার চোখ কাটা। ওঝা বলল, এখানে একটা আত্মাবন্দী, কেউ একে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু এটা ফিরে গেছে নিজের মতোই, ঘুরে বেড়াচ্ছে মুক্তভাবে, আর জিনের দল তার সঙ্গে।
কোনো ঘরে।
রাতে মসজিদে মিলাদ চলছিল। ওঝা সেই হাঁড়ি আগুনে পোড়ালো। তখন হঠাৎ করে গ্রামের বিদ্যুৎ চলে গেল। এক মুহূর্তের জন্য পুরো গ্রাম অন্ধকার, শুধু কুকুরের ডাক থরথর করে শব্দ করছে। আমি নিজে দেখলাম মসজিদের পেছনের দেওয়ালে হঠাৎ যেন একটা কালো অন্ধকারের ছায়া চেপে বসল।
কোরআনেদের তিলাওয়াতের মাধ্যমে বাতাসের ঠান্ডা হাওয়া বইতে শুরু করল। অনেকেই পড়ে বলল, সেই মুহূর্ত তারা নিজেদের শরীর হালকা হতে দেখেছে, যেন কেউ ভেতর থেকে কিছু টেনে নিচ্ছিল। এক শিশু, জোহান, মাত্র 8 বছর বয়স, মসজিদের সামনে মাটিতে লুটিয়ে পড়ে চোখ বন্ধ, নিঃশ্বাস থেমে গেছে ভেবে সবাই ছুটে আসে, কিন্তু একটু পরে চোখ খুলে বলল, আঙ্কেল, আমি উঠতেছিলাম, আমায় ধরে এনেছিল, বলেছিল তুই তো আমার মতোই, তুইও একা।
আজকের মতো এটুকুই। পরের গল্প নিয়ে আবার ফিরবো। Good night.